একদিন এক নারী পাখি তার সঙ্গী পুরুষ পাখিটিকে বলল, আমাকে ধোকা দিয়ে কখনো উড়াল দিবে না তো? জবাবে পুরুষ পাখিটি বলল, উড়াল দিলে আমাকে ধরে ফেলবে, যেতে দিবে না। তখন নারী পাখিটি বলে উঠল, আমি তো তোমাকে ধরতেই পারবো, কিন্তু এভাবে কি তোমাকে সারা জীবনের জন্য আপন করে পাবো? একথা শুনে পুরুষ পাখিটির চোখ অশ্রুসিক্ত হল এবং সে নিজের ডানা ভেঙে ফেলল। তারপর বলল, এখন থেকে আমরা চিরকাল একসাথেই থাকব। একদিন ভয়ানক এক ঝড় এলো আর নারী পাখিটি নিরাপদ স্থানের উদ্দেশ্যে উড়তে শুরু করল। তা দেখে পুরুষ পাখিটি বলল, তুমি চলে যাও, আমি উড়তে পারবো না। নারী পাখিটি বলল, আচ্ছা, তুমি নিজের খেয়াল রেখো। এই বলে উড়ে চলে গেল। ঝড় থামার পর নারী পাখিটি ফিরে এলো এবং দেখতে পেল তার সঙ্গী মরে পড়ে আছে, আর তার পাশে গাছের ডালে পাতায় লেখা রয়েছে, যদি সে একবারের জন্য বলতো আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি ঝড় আসার আগেই মরে যেতাম না। গল্পটি রূপক, কিন্তু আজকালকার রিলেশনশিপের অবস্থাও অনেকটা এমনই। একজন হৃদয়ের গভীর থেকে ভালোবাসবে, অন্যজনের কাছে সেটা আবার টাইম পাস। দুঃসময়ে সে কখনোই আপনার পাশে থাকবে না। এজন্য বুঝে শুনে সম্পর্কে জড়ানো উচিত। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে মনের সৌন্দর্যকেই গুরুত্ব দিন।